নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আরও একটি লং ভিডিও নিয়ে আয়া পড়লাম। আমরা আজকে কসবাকালী বাড়ির উদ্দেশ্যে সবাই বেরিয়ে পড়তেছি, কমলাসাগর কসবাকালী বাড়ি। সবাই রেডি, সবাই এক এক করে সবাই বেরিয়ে পড়তেছি। এখন সবাই গাড়ি তুলতে যাবো গা। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এখন তেল একটু লইব গাড়িত, দেড় ঘন্টা লাগে যাইতে আমরা। তো শুরু করে দিলাম যাওয়া। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করুন আর সাথে থাকুন। এটা হইল ত্রিপুরা গোমতী নদী। আমি তো গাড়ির মধ্যে আছি, তো সবটা দেখাইতে পারছি না, এই কতটুকুই দেখাইতে পারলাম। খাওয়া খাওয়াই চলতেছে। তো এখানে বাবু ঘুমাই গেছে গা। ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের ঠিক সঙ্গেই রয়েছে এই কসবাকালী বাড়ি। এই জায়গাটার নাম হচ্ছে রাস্তা মাথা। আমরা এখন মেন রোড থেকে বাঁ দিকে ঢুকে পড়ুম। খুব সুন্দর প্রকৃতি। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে ত্রিপুরার মহারাজা ধন্যমাণিক্য এই মন্দিরটি নির্মাণ করছিলেন। এই মন্দিরের কিন্তু অনেক রহস্য আছে। রাস্তার মেরামত চলতেছে, রাস্তাটা একটু খারাপই, তো সরকার থেকে রাস্তা ঠিক করানো হইতেছে। এই জায়গাটা পুরোপুরি ঠিকই আছে, দেখেন কত সুন্দর লাগে যাইতে। তো আমরা প্রায় আই পড়ছি, এখন যাইতেছি গা মন্দিরের উদ্দেশ্যে। এখানে একটা বট গাছ আছে, বট গাছের এক পাশে হচ্ছে মার দিঘি আর এক পাশে হচ্ছে মার মন্দির। তো আমরা আগে মার মন্দিরে যাবো। তো দোকানের সৌন্দর্যটা একটু উপভোগ করুন, খুবই সুন্দর লাগে। আমি অনেক বছর পর আইছি। আজকে আনার উদ্দেশ্য একমাত্র কারণ হইল গিয়া আমার শ্বশুর শাশুড়ি কোনো সময় আইসে না বলে এই মন্দিরে, আমার হাজব্যান্ডও আইসে না, তো তারা কইতেছে আজকে যাইব। দেখেন রাস্তাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এটা মনে হয় দেওয়ালির সময় সাজানো হয়েছিল, তো দেওয়ালি তো শেষ হয়েছে আজকে অনেক দিনে আছে, তাই একটু রংটাও একটু ঝাপসা হয়ে গেছে। যখন করছিল হয়তো বা অনেক সুন্দর আসলো, তখন তো আইতে পারছি না, ওখানে আইসি। অনেকটা দূর হাঁটতে যেতে লাগবো। তা আমরা এখন মার ভোগের লেগে প্রসাদ লমো।
এই গাছটার মধ্যে যতটুকু দেখতেছেন আপনি, এই যে উলনার মতন বাঁধা, এটা আসলে যার মনের বাঞ্ছনা থাকে, মনের ইচ্ছা থাকে, এই এই যে কাপড়, যে লাল কাপড়টা নিয়ে আসেরা ওইটার মধ্যে বাঁধা, তার মনের যত ইচ্ছা আছে কয় আর কি। দেখেন কত সুন্দর। ভাগ্নে কিন্তু রেডি বুক টুক লইয়া। তা আমরা এখন রওনা দিতেছি মন্দিরের উদ্দেশ্যে। আমি ক্লাস নাইনে থাকতে যখন আইছি তখন আর আজকের মধ্যে প্রায় বারো বৎসরের ডিফারেন্স, বারো বছর পরে আজকে আইলাম। কিন্তু আমার শাশুড়ি মা শ্বশুর তারা আজকে প্রথম। বাবা ভক্তি করে লইতেছে যে মার মন্দির, মা খুব শান্তি লাগে আসলে মন্দির টন্দির যাইলে, মনটা একদম মানে অন্যরকম হয়ে যায়, মনের ভিতরটাই কেমন জানি পবিত্র পবিত্র হয়ে যেতেছে গা লাগতেছে। তো এখন একটু মারে চক্কর দিয়ে সেটা মারে ভক্তি করবো সবাই, আমরাও করতেছি। আমি পিছিয়ে পিছিয়ে আছি আর কি, বাবা সবাই আগে। কেন ফুটা নেওয়া হইতেছে, চক্কর নিয়ে এসে চরণামিত্র নিয়ে পুরো ফুটা নেবো। ফুটা নেওয়া সারলে আমরা এবার আস্তে আস্তে বাইরে ফুরুম, মার দিকে দিকে যাবো। তো মার দিঘিটাও একটু দেখাবো আপনারা। তা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, স্কিপ করেন না, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। দেখেন এটা একদম মার মন্দিরের সোজা, একদম মার নাকের ডগার। এই গাছটির নাম আমি জানি না, অনেক লম্বা লম্বা, খুব সুন্দর। দেখেন কত ভালো লাগে দেখতে। বাংলাদেশ বর্ডারটাও দেখা যাইতেছে, দেখেন এই যে এটা বাংলাদেশ বর্ডার। এখানে ছেলে আর বাবাই একটু খেলে দিতেছে জল টল লইয়া, খুব মজা পাইতেছে কিন্তু বাবু। হেরে ছাইরা দিলে নেমে যাবো গা পুকুরে। এখন একটু ঝাল চানাচুর খাওয়া হইতেছে। যে রাস্তার পাশে দেখেন কত সুন্দর দোকান। আমরা এখন আয়া পড়ছি, এখন বাড়ি যাবো গা। তো বাড়ি যাওয়ার আগে জয়রাম হোটেল থেকে একটু ভাত টাত খামু, নিরামিষ ভাত। সবাই বইয়া পড়ছি।
নিরামিষ ভাত খাইতেছি কি লেগে, কারণ আমরা আরেকখানে যাবো। তো আমরা শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিতেছি। আমার বা আমার ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন। আর এতক্ষণ যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।